আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পারতেছেন মিয়াবাড়ি বড় গোরস্থান। এখন কবরস্থানের ভিতরে যাব। আজকে চলে আসলাম একটি কবরস্থানে। আপনারা দেখতে পারতেছেন একটি কবরস্থান, বিশাল একটি কবরস্থান। তো দেখতে পারতেছেন আমরা এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে এই কবরে। দেখতে পারতেছেন লোকটা কতই না কিছু ছিল দুনিয়ার জমিতে, আজকে লোকটি অন্ধকার কবরে শুয়ে আছে। আপনারা দেখতে পারতেছেন মরহম আবু নাসির ওয়াহিদ লোকটির নাম। আর এদিক দিয়ে অসংখ্য কবর আছে, আপনারা দেখতে পারতেছেন সবগুলা কবর, এগুলা বাউন্ডারি করা নাই, তো এটি বাউন্ডারি করা। আর ওই দিক দিয়ে দেখতে পারতেছেন এটি দুইটি কবর একসাথে, মনে হয় স্বামী স্ত্রী হতে পারে। তো অনেক দিন আগে আমাদের বাড়ি এই এলাকায় আমরা জন্মের আগে থেকে দেখতে পারতেছি এই কবরগুলো। তো ওই দিক দিয়ে আরও আছে কবর, সবটি কবরই আপনাদেরকে দেখাবো। এই দুনিয়াতে অহংকার করে কোনো লাভ নাই, একদিন চলে যেতে হবে অন্ধকার কবরে। দেখতে পারতেছেন দর্শক, এই যে কবরটা দেখতেছেন, এই কবরটা কত সালের আগে তা আমাদের বলতে পারতেছি না। তো কবরটার ভিতরে দেখতে পারতেছেন অবস্থা একেবারে। কিসের অহংকার করি আমরা দুনিয়াতে? অর্থ সম্পদ টাকা পয়সা এগুলা তো সব না, একদিন চলে যেতে হবে অন্ধকার কবরে। সেই চিন্তা তো কেউ করে না। দুনিয়াতে আসো ভালো কথা, দুনিয়াতে নামাজ পড়তে হবে, রোজা থাকতে হবে, সত্যি কথা বলতে হবে, সুদ ঘুষ বারণ করতে হবে। কিন্তু সবাই সুদ ঘুষ বাটপারি চিটারি এসব করে তো কোনো লাভ নাই। এই তো দেখতে পারতেছেন অন্ধকার কবরে শায়িত আছে যারা, তারা এখন আর চাইলেও উঠে আসতে পারবে না। কোথায় গেল তাদের ক্ষমতা, কোথায় গেল দুনিয়াদারির সম্পদ? এখন তো কোনো কিছুই কবরে নিয়ে যেতে পারে নাই। দর্শক বন্ধুরা, আপনারা ওই দিক দিয়ে আমি নিয়ে যেতেছি, দেখতে পারতেছেন আরেকটি কবর। তো এটা হলো আমাদের কিশোরগঞ্জ কুলিয়ারচর মধ্যম সালোয়া, এটা সালোয়া ইউনিয়ন পড়েছে, মধ্যম সালোয়া মিয়াবাড়ি বড় গোরস্থান। এই গোরস্থানের টাইটেলটাই বড় গোরস্থান। আপনি দেখতে পারতেছেন, আপনাদেরকে আমি ওই দিক দিয়ে নিয়ে যাইতেছি, আপনারা দেখবেন।
এই অনেক মানুষের হাড়।
এই যে আপনারা দেখতে পারতেছেন এই আরেকটি কবর, কবরের উপরে হাড় হাড্ডি পড়ে আছে।
তো হাড্ডিটা আমি একটু ঝুম করতেছি, দর্শক বন্ধুরা আপনারা দেখেন। তো এই দেখতে পারতেছেন আপনারা হাড্ডিটা। তো আমার এক চাচাতো ভাই হাড্ডিটা আনতেছে। তো মানুষ অহংকার করে কি লাভ, আর হাড্ডি শুধু কবরে পড়ে থাকবে, লাশটাও একেবারে পচে গলে সব শেষ হয়ে যাবে। কিসের অহংকার? কেউ অহংকার করিয়েন না ভাই, অহংকার পতনের মূল। দেখতে পারতেছেন মানুষের হাড় হাড্ডি পড়ে রয়েছে। এই সোনার দেহ একদিন থাকবে না, একেবারে মাটির সাথে মিশে যাবে। দর্শক বন্ধুরা, এই যে আরেকটা কবর দেখতে পারতেছেন, এটাতে দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা কবর। কবরের উপরে একটি গাছ আছে, খেজুর গাছ। খেজুর গাছটি দেখতে পারতেছেন অনেক বড়, ইয়া বড় খেজুর গাছ। তো খেজুর গাছটি এই লাশের মাথা বরাবর উঠেছে আর কি। তো দর্শক বন্ধুরা, আমি ওই দিক দিয়ে যাইতেছি, আপনারা দেখেন। এই যে আরেকটা কবর, এই কবরটা কয় সালে দিচ্ছে তাও আমরা বলতে পারতেছি না। তো এই দিক দিয়ে আরেকটি কবর আছে, তো দেখতে পারতেছি দর্শক বন্ধুরা, আমার এক চাচাতো ভাই কবরটি আমাদেরকে দেখাইতেছে আর কি। কবরের মধ্যে নাকি এই কত সাল কত কি সবকিছু লেখা আছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এই কবরের মূল নামগুলো আর কি।
মরহুম
মরহম মুসাম্মদ আনোয়ার খাতুন, যেই লোকটি মারা গেছে তার নাম আর কি।
মৃত্যু তারিখ পঁচিশে মে দুই হাজার সতেরো ইংরেজি, দুই হাজার সতেরো
দুই হাজার সতেরো সালে মনে হয় মারা গেছে।
সতেরো সালে।
দর্শক বন্ধুরা, অহংকার করে কোনো লাভ নেই। আপনার যে বাড়িতে আত্মীয় স্বজন আছে তারাও আপনাদের খোঁজ নেবে না। দেখতে পারতেছেন কবরটা দিয়ে চলে গেছে। এই কবরের ভিতরে আপনারা দেখতে পারতেছেন একেবারে গাছ মাটি হয়ে গেছে, তারপর পরিষ্কার করার কোনো মানুষ নেই। দর্শক বন্ধুরা, আমরা আবার ওইদিকে যাইতেছি, দেখতে পারতেছেন কবরের ভিতরে খেজুর গাছ। দর্শক বন্ধুরা, যে খেজুর গাছটির কথা বলছিলাম যে কবরের মাঝ বরাবর উঠেছে, তো দর্শক বন্ধুরা আপনি দেখতে পারতেছেন সেই কবর। কবরের উপরে দেখতে পারতেছেন আপনারা সেই খেজুর গাছ, ইয়া বড় খেজুর গাছ। খেজুর গাছটি অনেক বড়, যা আমাদের ক্যামেরাতে ধরা পড়তেছে না, বিশাল বড় খেজুর গাছ। দেখছেন এই খেজুর গাছটি যে এত বড় হয়ে থাকে, তাহলে এই লাশটি কোন সময় দাফন করা হয়েছে আপনারা একটু কমেন্টের মাধ্যমে বলবেন। এখান দিয়ে দেখতে পারতেছেন আরো দুইটি কবর একসাথে জোড়া দেওয়া আছে। আমার মনে হয় স্বামী স্ত্রী দুইজনের কবর হতে পারে। তো কবরটি অনেক অনেক বছর আগের। দেখতে পারতেছেন কবরের ভিতরে কত আগাছা গাছ জমে আছে, পরিষ্কার করার মতো কেউ নাই। আজকে মাটি দিয়ে চলে গেছে, কালকেও কেউ খোঁজ নেয় নাই। আর এটা কত সালের কবর। তাই দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি, কেউ কারোর সাথে অহংকার করবেন না। অর্থ সম্পদ চিরস্থায়ী থাকে না। সকালবেলার ধনীরে তুই, সন্ধ্যাবেলার ফকির। তো যে কোনো টাইম মানুষ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ অহংকার করিয়ে না। দেখতে পারতেছেন ওই দিক দিয়ে আরো কবর আছে। আমাদের এই কবরটি দুই হাজার কত সালে, দুই হাজার না উনিশশো কত সালে জানি এই কবরটি তৈরি করা হয়েছিল আর কি, তো সেটা আমার মনে নেই। তো দেখতে পারতেছেন এখানে এক জোড়া কবর, মনে হয় স্বামী স্ত্রীর কবর হতে পারে, দুইটা যেহেতু একসাথে আছে।
সিলটা বাহাত্তাম
তো ওই দিক দিয়ে লেখাটা বাসতেছে না কত সালে এটা কবরটি করা হয়েছে আর কি, শ্যাওলা পরে একেবারে নাশ হয়ে গেছে আর কি।
শ্যাওলা বেরিয়ে গেছে।
যাই হোক, পরিষ্কার করার মতো কেউ নাই। এই যে আরেকটা দেখতে পারতেছেন, এইদিকে আরেকটি কবর, এই কবরটিও নতুন মনে হয়, এই কবরটি মোটামুটি নতুন মনে হয় করা হয়েছে আর কি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কারোর সাথে অহংকার করবেন না, কারোর সাথে ঝগড়া বিবাদ লিপ্ত হবেন না। সবাই নামাজ পড়বেন, বরাবরের মতো একটি কথা আমার, নামাজ পড়বেন, রোজা থাকবেন, ভালোভাবে চলার চেষ্টা করবেন। আপনি আমি কেউ কবরের আজাব মাপ পাবো না, যত বড় প্রেসিডেন্টের পোলাই হয়ে থাকুক না কেন। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।